আজকে তোমার বাসায় কেউ নাই তাই না?
হুম।
তা আমার ডাকলা না কেন?
ইস,
বিষ মানে?
ইস মানে ইস।
বিষ বিষ বানাবো রাখো
হুম
না বললাম। তোমার হাজবেন্ড তো নাই তাই না?
হুম।
তো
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 তো কাউকে কল করতে পারো না? তোমার সাথে আড্ডা না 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 আড্ডা দিতাম, জাস্ট আড্ডা।
বাবা, হাজবেন্ড না থাকলে কি কাউকে কল করতে হবে না? না।
কেন
এই যে এখন কি করতেছে, এখন কি অন্য কিছু করতেছে? এখন তো আড্ডাই দিতেছে।
ইম্পসিবল, এখন আড্ডা দিতেছি না।
আচ্ছা তন্ময়,
হুম বলো।
তোমার কাছে একটা জিনিস জিজ্ঞেস করি, হ্যাঁ?
হুম পারো।
ধরো তুমি কাউকে খুব পছন্দ করো, হুম, তার সাথে তোমার খুবই কথা বলতে ইচ্ছা করতেছে, কিন্তু তার সাথে যোগাযোগ করার মতো কোনো কিছুই তোমার কাছে নাই, তখন তুমি কি করবে?
হুম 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 তখন অন্য কারোর সাথে যোগাযোগ করে আড্ডা দিয়ে সময় নষ্ট করবো এই নাকি?
ভালো তো একটা বুদ্ধি বলছো তো, ভালো একটা বুদ্ধি বলছো তো, কিন্তু
তোমার তো আমি দোস্ত নাকি?
হ্যাঁ, কিন্তু দোস্ত একটা কথা শোনো, তুমি আমার সাথে কথা বলে যে মজাটা পাবা, এখন আমার সাথে তোমার সম্পর্ক না থাকলে, যোগাযোগ করার কোনো ওয়ে না থাকলে, তুমি কি আরেকটা মেয়ের সাথে কথা বলে সেই মজাটা পাবা?
হুম তো বলো। হুম অবশ্য পাবো না, তারপরও না, সিচুয়েশন যদি ব্যাড থাকে তো এখানে গুড করার জন্য অবশ্যই আমাকে কিছু একটা করতে হবে।
তাহলে আমি একটা মেয়েকে খুব পছন্দ করি, বুঝছো?
তুমি
আমার, হ্যাঁ, আমার আপন বোন না, হ্যাঁ মেয়ে, আপন বোন না, দু সম্পর্কের বোন, ডাকি আর কি আমি বোন।
মেয়ে? আচ্ছা হ্যাঁ হুম হুম
তো তাকে আমি খুবই পছন্দ করি।
হুম
উম হচ্ছে তার সাথে কথা বলা ছাড়া আমি থাকতে পারি না। গত এক সপ্তাহ হচ্ছে ওর মোবাইল চুরি হয়ে গেছে, ওর সাথে যোগাযোগ করার কোনো ওয়ে নেই।
হুম
এখন ওর আমি একদম বলতে গেলে পাগলের মতো হয়ে যাই, বুঝছো? ওর সাথে কথা না বলতে পারলে, একদিন কথা না বলতে পারলে।
এই জন্য বলছি তোমার অ্যাড্রেসটা তো আমি আসতেছি, তোমার ঠিক বানাই দিই পাগল থেকে।
কি করবা?
তোমার ঠিক করে দিই, তুমি পাগল হয়ে গেলাম ঠিক করে দিই, সমস্যা কি?
কিভাবে, কবে ঠিক করে দিবা?
তুমি অ্যাড্রেস দাও, দেখো আমি ঠিক করে দিই হবে।
না, অ্যাড্রেস দিব না,
তো ভাবলাম তো ভাবলাম তোমার ভাবলাম তোমার বাসায় কেউ নেই আজকে।
তো কোনো উপায় নেই। হম,
হুম
চলে আসবে, একটু পরে চলে আসবে আম্মু।
কতক্ষণ পর?
কতক্ষণ পরে? মাগরিবের আজানের দিকে আগে আগে,
কি?
মাগরিবের আজানের আগে আগে চলে আসবে।
তো বহুত সময়,
বাবা, তুমি কি এত তাড়াতাড়ি চলে আসতে পারবা নাকি এখান থেকে এখানে?
চেষ্টা করবো,
সেই দোহার থেকে তুমি ঢাকা চলে আসবা?
দু ঘন্টা লাগবে।
ওরে বাবা, দুই ঘন্টাতে তো আম্মু চলে আসবে।
চলে আসো, দরজা লাগাই দেবো, তাহলে চলে যাবো।
চলে আসলে চলে আসলে তখন আম্মু তোমাকে জুতা খুলে আম্মু যেতে পিটাবে।
That's impossible. তুমি বলবা যে এটা আমার পার্সোনাল ব্যক্তি, বাস ওকে।
ও আচ্ছা তাই না?
হুম
বলে দাঁড়া, জামাইরে ফোন করতে।
এই কি বলো না বলে তোমার জামা একটা মরা আম গাধা।
হুম।
এরকম একটা বউতের বাইরে যায় এরকম ভাবতে পারি না।
শোনো না, আমি কি করি বলো না, বোনটাকে কিভাবে যোগাযোগ করি?
হ্যাঁ বলো। হ্যাঁ বললাম বোন, বোনের বোনের কথা বলতেছো আবার? আচ্ছা তুমি বোনে ভুলে যাও
যা
যতক্ষণ মতো সংযোগ না হয়।
সম্ভব না, অসম্ভব, ওকে ভুলতে পারবো না আমি কিছুতে। ও অনেকগুলি আমার সাথে ফ্রড করছে, তারপর আমি ওকে ভুলতে পারতেছি না।
তাহলে আমার সাথে কথা বলো, তাহলে ভালো লাগবো আশা করি।
কার সাথে?
আমার সাথে কথা বললেই ভালো লাগবে।
তোমার সাথে তো কথা বলতেছি,
সেটা বলো, সমস্যা কি, তাহলে ভালো লাগবে।
তারপরেও তো ওর কথা মনে হয়।
মনে করলে তখন আবার কল দিবে, তখন আবার কথা বলো, তখন আবার ভালো লাগবো। আবার হাস,
কে হাসে পাশে?
ওই পাশে মানুষ আছে না কত। হম তারপর
তোমার আমার সাথে কথা বলাই দিবা?
পাগল হয়ে গেছো
কেন
তুমি? বলবা ছেলেটা খুব খারাপ, এইসব বলবো না।
না বলবা আন্টি আপনার ছেলেটা অনেক ভালো, আমার অনেক ভালো একটা বন্ধু, আমার অনেক পছন্দ হয়েছে সত্যি।
আমি জানি তো, আমি জানি। তারপর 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 তো বলবো যে মা তুমি আসো তাহলে তোমার সাথে বিয়ে দিই, তখন তুমি কি করবা?
আমি বলবো না আন্টি আমার বিয়ে হয়ে গেছে তো।
তারপর ও তাই তো তোমার তো বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ।
সমস্যা। তোমার জামাই মালয়েশিয়া আছে না? মালয়েশিয়া ওর আসা বন্ধ।
কার বন্ধু?
বললাম মালয়েশিয়া থেকে আসা বন্ধ, বাংলাদেশে
কেন?
বন্ধ করে দেবো, তাহলে তো সমস্যার সমাধান। আচ্ছা ঠিক আছে, that's fun.
Tanmoy,
বলো।
এ তন্ময়,
হুম বলো।
তুমি কি করো?
তোমার কি কিছু উঠে গেল নাকি ফিলিংস ফিলিংস এভাবে কথা বলতেছো?
না।
তো
তুমি কি করো?
আমি শুয়ে আছি।
শুয়ে আছো?
হুম
তাহলে এত মানুষের কথা শোনা যাচ্ছে।
বন্ধুর বাসায়।
বন্ধুরা বাসায়?
হুম কেন কি হয়েছে?
না।
কিচ্ছু না না। হ্যালো,
হুম,
কি হয়েছে তোমার? কি হলো?
কিছু হয়নি তো, কিছু হলে তো কানতেই আর তাও করতেই।
কে?
কিছু যদি হয়
যদি যদি সেটা না হয় তো অন্য কিছু তো হইতে পারে।
অন্য কিছু আবার কি?
মেয়েরা সাইলেন্স থাকে নাকি মিনস হলে শুনলাম
কি
সাইলেন্ট থাকে মেয়েরা।
কি থাকে?
বললাম সাইলেন্ট থাকে যদি মিনস হয় মেয়েদের, শুনছি এটা আমি।
কি থাকে?
আশ্চর্য, মানে নীরবতা পালন করে।
কি হলো?
বললাম না।
কে বলছে?
হ্যাঁ
কে বলছে?
শুনছি ফ্রেন্ড সার্কেল কোথায় গেছে।
আচ্ছা এটা কথা।
আজ এটা কথা না, এটাই সত্যি কথা। তো তুমি তো তুমি তো কিছু বলো না, তা আমি বুঝবো কিভাবে?
হম, পাবের কথা।
তুমি তো কিছু বললাম না এই পর্যন্ত আমাদের।
কি বলবো তোমাকে, কি বলবো?
তো যে মিথ্যা মিথ্যা কথা বলি সবার কাছে শুনি, তুমি সত্যিটা বলো না কেন?
আমি সত্যিটা বলছি, এটা মিথ্যা। আরো যখন মিথ্যাটা শুনবো তখন আমি বলবো এটা মিথ্যা না।
কত কিছু শুনছি সবই মিথ্যা মনে হয়, আবার সব সত্যি মনে হয়।
আর কি শুনছো
আরো কত কিছু শুনছি।
বলো?
না শুনি আমেরিকাতে মেয়েরা ছেলেদের হামলা করে।
কোন জায়গায়?
আমেরিকাতে,
আমি তো শুনলাম সিঙ্গাপুরে করে।
সিঙ্গাপুরে এটা শুনি নাই, বাট আমেরিকাতে শুনছি। তো বাঙালি মেয়েরা এমন হয় না কেন? এটাই কথা আর কি।
কি
বললাম বাঙালি মেয়েরা এমন হয় না কেন? কাকে কল দিতেছো?
কারে কল দিব?
তো
তো
মোবাইল টিপলা
ভালো লাগতেছে না,
কি হয়েছে?
জানি না।
বললাম তো আমার আমার কল্পনা করো তাহলে ভালো লাগবো।
না তোমার কল্পনা করবো কেন? তুমি তো কেমন হবা, তুমি ইয়া ভোটকা হবা, তোমার মাথায় একটা টাকু হবে,
হুম এই পাগল, এই কি আশ্চর্য কথা হচ্ছে। আমার চুল অনেক বড়
তাহলে মাস্তান টাইপের হবা।
হয়তো।
মাস্তান হবা? ছি, আমি তো মাস্তানের সাথে কথা বলি।
না না না, অ্যাকচুয়ালি মাস্তানটা বাইরে মাস্তানগিরি করে, কিন্তু মনের ব্যাপারে তারা অনেক ভালো।
না বাবা থাক, পরে তোমার সাথে আমার একদিন ইচ্ছে হবে বন্ধুত্ব রাখবো না, তখন তুমি আমার এসে গুলি করে মারি দেবে। থাক বাবা, তোমার সাথে আমি আর কথাই করবো না।
কি আশ্চর্য, কে বলতে মাস্তান? আমার এলাকায় আমার এলাকায় আমার মতো ভদ্র ছেলে খুব একটা কমই পাওয়া যায়
বলতেছি ভদ্র ছেলেরা বেশি মিথ্যে টাইপের থাকে।
সত্যি।
হ্যাঁ তাই ছেলে,
বলো
রাখো ফোন, রাখো,
কেন কি হয়েছে?
ভালো লাগতেছে না।
তো বললাম তো ভালো লাগবো কথা বললে।
না এখন আর কথা বলবো না।
তো আমি তো একটা বিপদে পড়ছি, সাহায্য করবো না?
কি বিপদ?
ওই আগের ঘটনা গাঢ় হয়ে যাচ্ছে এখন। কি হয়েছে আবার জানা জানি হইতেছে।
তুমি মেয়েটা রেপ করছো?
হুম
ভালো হয়েছে, করছো কি দিকে এখন জানা জানিছে খুশি হয়েছি।
কি খুশি হলে তুমি?
কি কম আমি তোমার এখন? তুমি করছো কি লিগে মায়ের এমন করে করছো যে জানাজানি হতেছে, কেমনে জানছে মানুষ?
মনে হয় বলে দিছে।
না এত খাদে কাম নাই, মেয়েটা বলবো না। তুমি যে বন্ধুদের বাসায় করছো বন্ধুই বলে দিস.
হ্যাঁ হ্যাঁ কি করে না
জি, মেয়ে মানুষ এতই না, মেয়ে মানুষ যা বলে দিবে তুমি মাথা কাটাক তোমার
কি জানি বাবা, আমি তো বুঝি না কি হলো, জানে কিভাবে মানুষ এগুলা।
গাধা। তুমি যে যে বাসায় করছো দেখো কে ওই ছেলেটা বলতেছে যে এরকম এরকম অতগুলো করছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি না বলছিলে কোন সময় করলে জানি কি হয় না?
কি করছে বলো এখন?
হুম,
হ্যাঁ হয়, এটা কোনো ই না,
হ্যাঁ বুঝি নাই,
কিছু না।
বলো না, সমস্যায় বুঝছি।
কি সমস্যা?
এখন যদি কিছু হয়ে যায় তুমি শেষ।
ভালো করো কেন এগুলি আকাম কুকাম
আকাম কম বললা এটা
কানে ধরে আল্লাহ নামে কি রাখা তো আর করবে না।
কেন? খালি বউয়ের কোনো ফিক্সড এমন কোনো কথা আছে?
হ্যাঁ, বৌদি করতে হবে, আর করে করতে পারবো না।
হুম, বউ সেক্সি না থাকে তখন
ঠিক করে নিবা।
কিভাবে সেক্সি করে মানুষের সেক্সি করান যায় কোনোদিন?
আবার জিগায় কেমন পুরুষ হলে যদি একটা মেয়ের গোপন জিনিস গোপনীয়তা নাই জানো?
কিভাবে? আমি কিভাবে বলবো যে একটা মেয়ে, এটাই তো সমস্যা।
তোমার জামাই গোপন, তোমার বউয়ের গোপন মানে তোমার বউয়ের সেক্স কোথায় এটা যদি তুমি না বাই করতে পারো তাহলে কেমন হলো?